আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে। আজকের ভিডিওতে থাকছে পাঙ্গাস মাছের পেটি রান্নার রেসিপি। আর আজকে পেটি কিভাবে রান্না করলে বেশি ভালো লাগে, সবাই কিভাবে খেতে পারবে। পাঙ্গাস মাছ কিন্তু অনেকেই খায় না। আশা করছি পাঙ্গাস মাছের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। তাহলে চলুন চলে যাই রান্নার প্রসেসিংয়ে। তো এখানে আমি কতগুলো ঢেঁড়স কেটে নিয়ে নিয়েছি, আধা কেজি ঢেঁড়স এনেছিলাম, তো এখান থেকে কিছুটা ঢেঁড়স কেটে নিয়েছি। এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর এখানে রসুন বাটা আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর কিছুটা কাঁচামরিচ আমি মাছের সাথে রেখে দিয়েছি। আজকে আমি পাঙ্গাস মাছ এমনভাবে রান্না করব যে রান্না করলে সবাই খাবে। আর অনেক মানুষই কিন্তু পাঙ্গাস মাছ খেতে চায় না, আর যারা কখনো পাঙ্গাস মাছ খাননি তারাও পাঙ্গাস মাছটা খাবে এভাবে রান্না করলে। তো প্রথমে আমি কিন্তু এইদিকে ভাত রান্না করে নিচ্ছি, ভাতটা অলরেডি হয়ে গেছে, আমি হাতটা এখন ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি মাছ ধরেছিলাম তো সেই জন্য আমি হাত ধুয়ে নিয়েছি। আর এদিকে ভাত দেখতে আসলাম যে কতটুকু হয়েছে, ভালো করে ভাত ফুটেছে কিনা, কারণ আজকে গ্যাস খুবই কম, তো সেজন্য এক চুলায় রান্না করতে হবে। তো এখানে ফার্স্ট টাইম একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে খুব অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। পাঙ্গাস মাছ পেটিতে কিন্তু অনেক তেল থাকে, চর্বি থাকে, তো সেই জন্য তরকারিতে অবশ্যই কম তেল ইউজ করতে হবে। আর কম তেল ইউজ করলে কিন্তু পাঙ্গাস মাছটা খেতে ভালো লাগবে। আর আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা। আর এখন আমি এই রসুন বাটাটাকে খুব ভালো করে একটু ভেজে নিব, যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজের সাথে আমি এই রসুনটাকেও খুব ভালো করে ভেজে নিব। অবশ্যই ধৈর্য ধরে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। তো এখানে আমার রসুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি তার মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন আমি পানিটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, যেন নিচে দিয়ে যে লেগে আছে সেটা লেগে না থাকার জন্য। মশলাগুলো কিন্তু অনেকটাই কড়াইতে লেগে যায় ভাজার সময়, তো তার জন্য কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কালার অনুযায়ী হলুদের গুঁড়া। আর আপনারা ভাবতে পারেন যে আমি অনেকগুলা মরিচের গুঁড়া দিয়েছি এবং বেশি জাল হবে না, এটা এতটা বেশি জাল হবে না, শুধু কালারই হবে। কারণ হচ্ছে এটা কম জালের মরিচ যেটা, সেটা ভাঙিয়ে নিয়েছি। আর কম জালের মরিচ দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর পাঙ্গাস মাছ একটু ঝাল না হলেও ভালো লাগে না, সেই জন্য ঝালের জন্য আমি কাঁচামরিচ ইউজ করব। তো এখন আমি দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছের পেটিগুলা। আর পেটিতে কিন্তু অতিরিক্ত তেল থাকে, এই তেলের কারণে কিন্তু মশলাতে অবশ্যই তেল কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে, তরকারিটা খেতে ভালো লাগবে ভাত দিয়ে। কারণ যদি বেশি তেল হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না।
তো আমি এখন মাছগুলা দিয়ে দিয়েছি। মাছ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আমাদের বাসার বাচ্চারা কিন্তু এই পাঙ্গাস মাছ খুব পছন্দ করে। আমি যতটা জানি বাসায় যদি বাচ্চা থাকে তাহলে তারা কিন্তু পাঙ্গাস মাছের পেটিগুলো অবশ্যই পছন্দ করবে। আর যাদের বাসায় বাচ্চা আছে তারা অবশ্যই এইভাবে রান্না করার চেষ্টা করবেন। আমি আগে কিন্তু পাঙ্গাস মাছ খেতাম না। অনেক মানুষই বলে পাঙ্গাস মাছ খায় না, পাঙ্গাস মাছ খাইলে পাঙ্গাস মাছ ঘিন করে, পাঙ্গাস মাছ এটা খায় সেটা খায়, পাঙ্গাস মাছ দেখলে এক একজনের বমি আসে। তার মধ্যে আমিও একজন। আমিও এক সময় পাঙ্গাস মাছ খুব ঘৃণা করতাম, পাঙ্গাস মাছ খেতাম না। পাঙ্গাস মাছ খাইলে আমার মানে পাঙ্গাস মাছ রান্না করা দেখলে আমার খুব খারাপ লাগতো। কিন্তু এখন এত ভালো লাগে, কারণ পাঙ্গাস মাছ রান্না করতে পারলে কিন্তু খুবই ভালো লাগে। আর পাঙ্গাস মাছ কিন্তু অনেক টেস্টি। আমি কিন্তু পাঙ্গাস মাছের অনেক প্রশংসা করতেছি আপনাদের মধ্যে। তো এই যে আমি পাঙ্গাস মাছের মধ্যে কিন্তু কষি একটু ঝোল দিয়ে দিয়েছি যেন একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়, যেহেতু মাছের কান এগুলো দিয়ে দিয়েছি আমি তরকারির মধ্যে। এখন আমি ফালি করা কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই মরিচ কিন্তু খুব ঝাল কম, তো সেই জন্য আমি কাঁচামরিচ দিয়ে একটু ঝাল বাড়িয়ে নিচ্ছি। আর অপেক্ষা করতেছি যে ঝোলটা যেন একটু কমে যায়। আর আজকের ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা যারা আমার চ্যানেলে অবশ্যই ভিডিওতে যারা কমেন্ট করেছো তাদেরকে বলবো তারা প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার যুক্ত করে যাও, অবশ্যই তোমাদেরকে ব্যাগ দিয়ে দিব, কারণ আমি কারোর কাছে ঋণী থাকতে চাই না। এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি তার মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। আর একটু ধনিয়া পাতা দিলে কিন্তু আরও ভালো লাগে। প্লিজ আপনারা আমার এই রান্নাটা একদিন করে খাবেন আর খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে পাঙ্গাস মাছের এই রেসিপিটা কেমন হয়েছিল। তো এই যে আমি এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হয়ে তরকারির সাথে ফ্লেভারটা মিশে যায়। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ধনিয়া পাতাটা উপর নিচ করে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ধনিয়া পাতাটা ইউজ করবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এই যে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, পাঙ্গাস মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি ভেন্ডি তরকারিটা রান্না করে নিব, মানে ঢেঁড়স তরকারি। তো এখানে আমি কিন্তু ফার্স্ট আমি তেল, পেঁয়াজ, মশলা সব একসাথে দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু একত্রে দিয়ে তেলের সাথে ভেজে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি 5 টুকরা পাঙ্গাস মাছের পিস। এগুলো হচ্ছে পেটি যে হয় পেটির পিসগুলো দিচ্ছি। তো এগুলা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব ঢেঁড়স একসাথে। তো একসাথে মাছ ঢেঁড়স একসাথে যদি কষিয়ে নেই তাহলে কিন্তু দুইটাই কষানো হয়ে যাবে। যেহেতু পাঙ্গাস মাছ নরম মাছ আর হচ্ছে ভেন্ডি মানে ঢেঁড়সও নরম, তো সেজন্য আমি একসাথে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি ফার্স্ট টাইম কিন্তু পাঙ্গাস মাছের পেটি দিয়ে ভেন্ডি রান্নার আইডিয়াটা নিয়েছি, আপনারাও কিন্তু ট্রাই করতে পারবেন। সিরিয়াসলি খুব মজা হয়েছিল, অনেক স্বাদ। আপনারা যদি ট্রাই করেন তখনই বুঝতে পারবেন যে ভেন্ডি দিয়ে পাঙ্গাস মাছের টেস্টটা কেমন হয়। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন খুব ভালো করে কষিয়ে নিতে পারি। আর আমরা কিন্তু রান্নায় সবসময় তাড়াহুড়া করে থাকি, প্লিজ কেউই তাড়াহুড়া করবেন না, একটু সময় নিয়ে অবশ্যই কষিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, অনেক টেস্টি হয়। আমি কিন্তু অনেক সময় নিয়ে কষিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঝোল, আর ঝোলের সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এই কাঁচামরিচটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যারা নাকি জাল কম খান তারা অবশ্যই কাঁচামরিচ স্কিপ করবেন। আর আমার শরীরটা খুব খারাপ, অনেক দিন আপনাদেরকে বলে যাচ্ছি, শরীর কিছুতেই ঠিক হচ্ছে না, সেজন্য প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না। প্লিজ আমার আপু ভাইয়ারা, আপনারা প্রতিদিন ভিডিও পাবেন এখন থেকে, আমি চেষ্টা করব দেওয়ার জন্য। আর এদিক দিয়ে কিন্তু আমার তরকারি রান্না করা হয়ে গেছে, পাঙ্গাস মাছ দিয়ে ঢেঁড়স তরকারি। আর এদিক দিয়ে ঢেঁড়স তরকারিটা নামিয়ে এখন আমি এখান দিয়ে একটু ঢেঁড়স ভর্তা করে নিব। ঢেঁড়স ভর্তা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। তো এখানে আমি মাত্র 3টে মরিচ ভেজে নিয়েছি আর এখানে পেঁয়াজ। এখন আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই ভর্তার মধ্যে সরিষার তেল ইউজ করবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে গানিতে ভাঙা একদম খাঁটি পিওর সরিষার তেল। এখন আমি ভেন্ডিগুলাকেও ম্যাশ করে নিচ্ছি মরিচের সাথে পেঁয়াজের সাথে। আর ভেন্ডি ভর্তা খুব ভালো লাগে, পিছলা পিছলা হয়, খেতে খুবই টেস্টি হয়। তো এই যে অলমোস্ট আমার এই ভেন্ডি ভর্তাটা বানানো হয়ে গেছে। আর আমার বেবিটাকে আজকে কিছুতেই চুপ করাতে পারতেছি না, ও অনেক দুষ্টু করতেছে, কথা বলতেছে, বয়স দেওয়া যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।